হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা চুল স্ট্রেট করার ভিডিও। মানে এটা পার্মানেন্ট ছিল না, বাট আমি মেশিনের সাহায্যে স্ট্রেট করেছি। আর তো কি কি করতে হয় মেশিনের সাহায্যে স্ট্রেট করলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে এখানে দেখো আমি ইউজ করছি হিট প্রোটেক্টর স্প্রে, যেটা কিন্তু একদমই প্রয়োজনীয় একটা জিনিস যাতে চুলটা ড্যামেজ না হয় তার জন্য। আর এখানে আমি অ্যালোভেরা জেলের বদলে অ্যালোভেরাটাই ইউজ করেছি, কারণ র অ্যালোভেরাটা ইউজ করলে যতটা বেশি হেল্প হয় তার থেকে অন্য কিছু হেল্প করবে বলে আমার মনে হয় না, তাই জন্য কিন্তু আমি এখানে র অ্যালোভেরা ইউজ করেছি। আর এখানে দেখো আমি স্ট্রেট করা শুরু করেছি একটা কোম্বের সাহায্যে, মাঝে মাঝে হাতে করেও করে দিচ্ছিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর চেষ্টা করবে একটা চুলে যখন ওপর ডগ দিকটা তোমরা যে ওপরের দিকটা যখন স্ট্রেট করবে একবারে দুবার টেনে দিয়ে তারপরে নিচের দিকটা একবারে স্ট্রেট করার। আর এখানে আমার যে ক্লায়েন্ট তার কিন্তু অলরেডি অনেকটাই কোঁকড়ানো চুল, এবার সেখানে আমাদের চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। আমাদের মতন স্ট্রেট চুলেদের কি হয়, নিচের দিকটা হেয়ারের লেন্থের নিচের দিকে একটু কার্ল হয়ে যায়, সেই জায়গাটাই শুধু স্ট্রেট করলে হয়ে যায়। বাট এই রকম চুলেতে কিন্তু অনেকক্ষণ স্টে করাতে হবে এবং তোমরা সকলেই জানো মেশিনে কিন্তু খুব একটা বেশিক্ষণ স্টে থাকে, একটু সোয়েট হলেই কিন্তু চুল দিয়ে যখন মাথা দিয়ে সোয়েট হয় তখন কিন্তু এমনিই খুলে যায় স্ট্রেট বা কোনো ক্রিম্পিং যাই বলো। তো আমি একটু সেটিং স্প্রে দিয়ে দিয়েছিলাম হালকার মধ্যে, তো অনেকক্ষণই স্টে করেছিল, লং লাস্ট করেছিল যতটা থাকার কথা ততটা। আর এখানে আমি একই স্টেপ ফলো করতে করতে কিন্তু প্রতিটা হেয়ার সেকশন ওয়াইজ স্ট্রেট করে যাচ্ছি। আর একটা সেকশন করে নিলে তোমাদের সুবিধা হয়ে যাবে পরপর স্ট্রেট করতে। এখানে দেখো আমি আস্তে আস্তে ধীরে সুস্থে স্ট্রেট করছি আর তোমাদের সাথে শেয়ার করলাম লাস্ট ফিনিশিংটা, দেখে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।